বেনিফিট ফ্রড ধরার জন্য এবার প্রতিবেশীকে গোয়েন্দা হিসাবে কাজে লাগাবে যুক্তরাজ্যের Department for Work and Pension মানে ডিডাব্লিউপি। মানে আপনি কেমন চাকচিক্যের জীবন যাপন করছেন বেনিফিট নিয়ে, সেটাই তারা খোঁজখবর নেবে প্রতিবেশীর কাছ থেকে। তবে তারা জানিয়েছে যে ভাতা জালিয়াতি তদন্তেও সবসময় নয়, বিশেষ পরিস্থিতিতে সন্দেহভাজন ব্যক্তির প্রতিবেশীর সঙ্গে কথা বলা হতে পারে। বিষয়টি সামনে আসে সম্প্রতি করা একটি ফ্রিডম অফ ইনফরমেশনের অনুরোধের জবাবে। একই সঙ্গে স্পষ্ট করা হয়েছে, ডিডব্লিউপি কখনোই প্রতিবেশীকে দিয়ে প্রতিবেশীর উপরে ভিডিও নজরদারি করাবে না।
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
ডিডব্লিউপি বর্তমানে সারা ব্রিটেনে প্রায় দুই কোটি সাতাশ লাখ মানুষকে রাষ্ট্রীয় পেনশন বা বিভিন্ন কল্যাণ ভাতা দিয়ে থাকে। সর্বশেষ Fraud and Error in the Benefit System দুই হাজার চব্বিশ প্রতিবেদনে দেখা যায়, ভাতা জালিয়াতির কারণে অতিরিক্ত প্রদানের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে নয় দশমিক সাত বিলিয়ন পাউন্ডে, যা আগের বছরের আট দশমিক তিন বিলিয়ন পাউন্ড থেকে বৃদ্ধি পেয়েছে। ফ্রিডম অফ ইনফরমেশনের উত্তরে সংস্থাটি জানায়, প্রতিবেশীর সঙ্গে যোগাযোগ করা হবে কিনা সেটা নির্ভর করে প্রতিটি ঘটনার প্রেক্ষাপটের উপরে। তবে নিয়মিতভাবে এই ধরনের তথ্য সংগ্রহ করা হয় না। কেবলমাত্র বিশেষ পরিস্থিতিতে কারোর উপর যদি সন্দেহ হয়, প্রতিবেশীকে সাক্ষী হিসাবে বিবৃতি দিতে বলা হতে পারে। তদন্তকারীদের আইনগতভাবে আইনগতভাবে সব ধরনের প্রমাণ সংগ্রহের দায়িত্ব রয়েছে, তা অভিযুক্তের পক্ষেই হোক অথবা বিপক্ষেই হোক। ডিডব্লিউপি জোর দিয়ে জানায় যে কোনো অপরাধ সংঘটিত হয়েছে কিনা সেটা নিরপেক্ষভাবে প্রমাণ সংগ্রহ করাই হচ্ছে তাদের তদন্তের মূল লক্ষ্য। প্রতিবেশীদের দিয়ে সন্দেহভাজনের উপরে গোপন ভিডিও নজরদারির নির্দেশ দেওয়া হবে না বলেও ডিডব্লিউপি নিশ্চিত করেছে। ডিডব্লিউপি বলছে যে এমনটি কখনোই ঘটবে না। তাদের নিজস্ব তদন্তকারীরা কেবলমাত্র কঠোর নির্দেশিকা মেনে নজরদারি পরিচালনা করেন, যা Regulation of Investigatory Power Act দুই হাজার অনুযায়ী নিয়ন্ত্রিত। যেই ভাতাগুলো এবার নজরদারিতে থাকবে, বর্তমানে অর্থ বছরে ছয়টি ভাতা বিশেষভাবে খতিয়ে দেখা হবে জালিয়াতি বা ভুলভাবে শনাক্ত করা হচ্ছে কিনা। যেমন ধরেন Universal Credit, Housing Benefit, Pension Credit, State Pension, Personal Independence Payment P I P এবং কেয়ারার্স অ্যালাউন্স। এছাড়া বেশ কিছু ভাতা যেগুলোর ঘটনায় যদি জালিয়াতির সন্দেহে কেউ পড়েন তাহলে সেই তদন্তে প্রতিবেশীদেরকে নিযুক্ত করা হতে পারে। তার মধ্যে রয়েছে কেউ যদি জব সিকার অ্যালাউন্স অথবা প্রতিবন্ধী ভাতা পেতে অসুস্থতা অথবা আঘাতের ভুয়া দেখানো, মানে ভুয়া আঘাত দেখান, কাজ বা ব্যবসা থেকে আয় গোপন করে কম আয়ের ভান করেন, সঙ্গী বা সঙ্গিনী একসাথে বসবাস করলেও সেটা না জানিয়ে বাড়তি ভাতা নেওয়া, হিসাব নিকাশে কারসাজি করে প্রকৃত সম্পদের চেয়ে কম দেখানো। মানে অনেকেই আছেন যারা ব্যবসা বাণিজ্য করছেন অথবা ভালো কাজ করছেন অথবা ক্যাশ ইন হ্যান্ডে জব করছেন কিন্তু সরকারের হিসাবে তারা কম আয় করছেন, এই ধরনের কারোর উপর যদি সন্দেহ হয় তাহলে প্রতিবেশীদেরকে নিযুক্ত করা হতে পারে। এর পাশাপাশি অনেকেই আছেন হাজব্যান্ড ওয়াইফ একসাথেই থাকেন কিন্তু অফিসিয়ালি তারা সেপারেশন দেখান, আলাদা আলাদাভাবে থেকে তারা সুযোগ সুবিধাগুলো নিচ্ছেন। তাদের ক্ষেত্রেও যদি কারোর প্রতি সন্দেহ হয় তাহলে প্রতিবেশীদেরকে নিযুক্ত করা হতে পারে। Aslam Masum, Runner T V, London.